দেখছো আজ সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। সকাল থেকে না, কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে। আর এমন সময় কেমন বাইরে সকাল থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি, এমন হচ্ছে যেন বর্ষাকাল শুরু হয়ে গেছে, বুঝতে পারছো বন্ধুরা? তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে আর এখনো বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি পড়ছে। তো এইরকম ওয়েদার। কটা বাজছে এখন? এখন দশটার মতো বাজলো। এবারে এখন থেকে আমি ব্লগটা আজকে শুরু করলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে সেই জন্য তোমাদেরকে একটু দেখাবো বলে যে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি ওয়েদারে ব্লগ শুরু করছি, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছি আমি। তো চলো, এমন সময় খাওয়া দাওয়া এখন কিচ্ছু হয়নি, শুধু চা বিস্কুট খেয়েছি। খাওয়া দাওয়া করবো, রান্না করবো। আজকে কি করবো গো রান্না এই বৃষ্টি ওয়েদারে?
আজ খিচুড়ি, খিচুড়ি বৃষ্টি ওয়েদারে খিচুড়ি করতে হয়।
এই বৃষ্টি ওয়েদারে সকাল থেকেই বলছি আজ বৃষ্টি ওয়েদার হচ্ছে, আজকে খিচুড়ি করবো, খিচুড়ি করবো। তো আজকে খিচুড়ি বানাবো, তবে কিন্তু আজকে আমাদের নিরামিষ খিচুড়ি হবে। চলো আজকে খিচুড়ি বানাই।
কি কখন রান্না করবে?
হ্যাঁ
কখন রান্না করবে? এখন যদি ফুল তুলতেছ তুমি,
এই তো বসাবো, এই তো স্নান করে আসলাম, এই যে ফুল তুলছি, পূজাটা করে দিই, পূজাটা করে রান্নাটা বসাবো।
হুম, পূজা করে রান্না বসাবে।
হ্যাঁ দেখো এখন আর বৃষ্টি পড়েনি, বৃষ্টিটা বন্ধ হয়েছে এখন একটু।
বৃষ্টি বন্ধ হয়ে গেছে, সেই তোরা স্নান পূজা করে তারপরে খেতে খাবার বসাবে।
হ্যাঁ তুমি রান্নার জোগাড়টা করো না।
আমি রান্না জোগাড় করবো।
হ্যাঁ তুমি খিচুড়ি সব সবজিগুলো কেটে রাখো, আমি যে রান্না বসিয়ে দেবো। কটা বাজছে এখন?
খেয়ে
এগারোটা,
ও, আর ঠান্ডার ওয়েদার তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুতে হবে না, বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ভালো নয়।
এগারোটা বাজছে। তাহলে আমি আচ্ছা এগারোটা বাজছে, তুমি দেখো না একটার মধ্যে সব হয়ে যাবে গুছানো আমার।
একটার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ এই তো পূজাটা করেই।
ঠিক আছে দেখবো। অপরাজিতা ফুল গাছ তুলবে নি?
হ্যাঁ তুমি অনেক কাজ করছে, অনেক করছে।
অপরাজিতা ফুলগুলো অনেকগুলো ফুটছে।
তুমি ইটটা রেখে দিয়েছো না, যেতে অসুবিধা হয় ওখান থেকে।
আর কি করবো, ধরো কাজ হবে বলে তো নেটটাকে এই রেখে দিচ্ছে, ইট বালিটাকে।
ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগছে প্রচুর।
হ্যাঁ
কোথায় ঠান্ডা লাগছে?
কোথায় ঠান্ডা লাগছে?
আমাকে গরম লাগছে।
বন্ধ করো,
দেখো অপরাজিতা ফুলগুলা কিরকম ফুটছে।
বন্ধ করি দু মিনিট তিন মিনিট।
এগুলা কি ফুল গো?
অপরাজিতা ফুল দেখো না,
অপরাজিতা ফুল সাদা,
সাদা কালারের তো
ই কালার নাই?
না, নীল নাই, সাদা ফুটে,
সাদাগুলা কম দেখতে পাওয়া যায়, নীলটাই বেশি দেখতে পাওয়া যায়।
সাদাগুলোও ভালো
সাদাগুলা ভালো।
ফুটছে। আছে বৃষ্টি হয়েছে এদিকটা,
এই যে একটা গো, ওই তোটা এই কতগুলা ফুল তুললে?
কোথায়?
বাহ,
আরো একটাই দেখো নিচে।
নিচে আছে।
কি গো তুমি সময় গাড়ি নিয়ে কোথায় যাবে আবার?
গাড়িটা সারাতে হবে, গাড়িটা সারাতে হবে গো।
হ্যাঁ কি হয়েছে গাড়ি?
গাড়ি পাংচার হয়েছে, লিক হয়ে যায়, পাম্প কমে যাচ্ছে শুধু দুদিন ছাড়া।
ও বাবা,
গাড়ি পাম্প দিয়ে দিয়ে নিয়ে আসতে হয়, গাড়িটা সারাতে দিয়ে আসি।
ওই সামনে দোকানটাতেই দিবে তো?
হ্যাঁ ওইখানকে।
ঠিক আছে।
হ্যাঁ রান্না বসা।
এত বড় হাঁড়ি আজকে কি করবে?
খিচুড়ি হবে না, সেজন্য বড় হাঁড়ি দরকার আছে।
খিচুড়ি হবে বলে বড় হাঁড়ি, খেতে তো সেই দুজন।
হ্যাঁ, সবজি টবজি, আরে দুজন হলেও খিচুড়ি চাল থাকে, ডাল থাকে, সব সবজি থাকবে না, সেই জন্য বড় হাঁড়িতে করেই বসাবো।
বড় হাঁড়ি কি লাড়তে সুবিধা হবে তার জন্য
হ্যাঁ, নাড়তে সুবিধা হয় না বড় হাঁড়িতে, সেই জন্য বড় হাঁড়িতে বসিয়ে দিই।
বড় হাঁড়ি বসাবে।
হ্যাঁ,
বাপা, দুজনের হাঁড়িটা দেখো, লোক দেখলে লোক ঠিকরে উঠবে, এত বড় হাঁড়ি।
খিচুড়ি রান্না করে বড় হাঁড়ি বসাতে হয়। আজকে চালও বাড়ন্ত হয়ে গেছে। চাল বস্তা খুলছো?
হুম, খিচুড়ি করবে, চাল শেষ বলবে নি, আগে থেকে কিছু বলবে নি।
আমি আমার সময় চাল নিতে যেয়ে দেখছি যে চাল বালতি, বালতিতে এই দেখো অল্প একটু জল পড়ে আছে, এটা হবে নি তো।
হুম,
আরিতে সেন্ট খুব সুন্দর এই চালটার। চালটার নামটা একটু বলো। মিনিকিট।
মিনিকিট চাল
দেখেছে চালটা কি সুন্দর, কি সুন্দর চালটা। ভাতও রান্না করলে বেশ ভালো লাগে। আজকে ফার্স্ট টাইম এটা খিচুড়ি করবো, এর আগে খিচুড়ি করিনি কোনোদিন। ঢেলে দাও এটাতে একটু। হ্যাঁ একটু ঢেলে দাও। আর আটটা এমনি বস্তায় থাকবে না, আর একটা বালতি দেবো,
না, একটা বস্তায় থাকবে এটা।
ওইটাই ভর্তি করো তো।
না না,
হ্যাঁ থাক থাক, উল্টে গেলে নাহলে পড়ে যাবে। ওটা দড়ি বেঁধে রেখে দাও তাহলে।
এ দড়ি,
দেখো উপরে তুলে রাখবে, নাহলে ইঁদুর ফিঁদুর কেটে দিবে আবার।
এ দড়িও হবে না, অন্য দড়ি লাগবে। রান্না হলো নি?
হয়ে গেছে, হয়ে গেছে, এই তো দেখো না, এই তো হয়ে গেছে খিচুড়ি।
রান্না হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে। আরে দাও দাও, প্রচুর খিদা পেয়েছে,
চলো চলো খাবার বাড়বো টেবিলকে, চলো। গরম আছে গো, তাড়াতাড়ি করে ধরতে হবে।
গরম আছে। এত বড় হাঁড়ির খিচুড়ি শেষ করতে পারবো তো?
এ বাবা রে, তুমি আবার তোমার খিচুড়ি প্রিয়।
আমার খিচুড়ি প্রিয়।
হ্যাঁ
কে বলছে?
আমি জানিনি জানো। হ্যাঁ
হুম
তোমার হচ্ছে খিচুড়ি প্রিয়।
আর কার থেকে?
আগে আগে আমি খেতাম বিরাট, এখন আর অতটা,
হ্যাঁ, এই তো, সেই তো, সেই তোরই তো আমি শিখছি না, নাহলে তো জানতে খেতাম নি আগে।
এখন আমি অতটা খাইনি।
হুম,
থালা আনি দাঁড়াও, থালায় বাড়ি। লেবু কাটছি, খিচুড়ি দিয়ে খাওয়া হবে। খিচুড়ির সঙ্গে লেবু দিয়ে ঘি দিয়ে মাখিয়ে যা লাগবে কিনা খেতে। লেবু কাটছি, তুমি দুটা লেবু আমি একটা লেবু।
ভালো লাগবে।
হ্যাঁ
হুম,
ঘি বের করছো?
ওই তো ঘি, ঘিয়ের জার।
চলো আসো এবার বাড়ি। বেড়ে দিয়েছি, তোমাকে বেশি দিয়েছি, ঠিক আছে? যে আমার এটা
কেন তো আমাকে না বেশি দিছো কেন?
তুমি একটু বেশি পছন্দ করো সেই জন্য তোমাকে বেশি করে দিয়েছি।
হুম, আমি বেশি পছন্দ করিনি, তুমিই বেশি পছন্দ করতে।
আর এটা আমার। এখন আলু ভাতে মাখানো হয়নি।
হুম, আলু ভাতে মাখাও
আলু ভাতটা কি তুমি মাখাবে না আমি মাখাবো?
দাও, আমি মাখিয়ে দিচ্ছি, দাও দাও, আমি মাখিয়ে দিচ্ছি, তুমি পারবে না, তুমি পারবে না।
বিরাট গরম গো, বিরাট গরম আছে। না আমি পারবো নি,
হুম, আলু ভাতে মাখানোর জন্য যে ইগলি আসলে কিনে, গরম হচ্ছে তো কি সেটা দিয়ে আসলে?
ঠিক কথাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই করে মাখা লাগতো। আলু ভাতে যেটা কিনে আনা হয়েছে, দাঁড়া তাহলে সেটা আনি, সেইটা আনি, সেইটা আনি, সেইটা আনি।
হ্যাঁ, সে কিনে আসলে গরমে মাখানা পারা যাবে না বলে। হুম
সুন্দর মাখানো হচ্ছে, দেখছো? দেখো দেখছো, ভাগ্যে সেদিন এটা কিনে আনছিলাম বলো।
হুম গরমগুলোর জন্য সুবিধা, হাতে আর লাগবে নি।
হ্যাঁ হাতে লাগবে। আর এরকম করে তুমি একটু রাখার পর ঠান্ডা হয়ে গেল, সুন্দর এবারে মশলা দিয়ে মাখিয়ে দেবো।
হুম তাহলে আমি বলে কিনাচ্ছিলাম বলে দেখে কিনা করালাম।
বেশ ভালো হয়েছে গো। হ্যাঁ বেশ ভালো হয়েছে এটা।
হুম কত সুন্দর দেখো, একবার একবার পুড়ে ই হয়ে যাচ্ছে, ভালোভাবে মাখানো হয়ে গেল।
এই তো হুম সুন্দর মাখানো হয়ে যাচ্ছে। এই তো নুন দেওয়া আছে
নুন কখন দিলে তুমি?
না? আমি দিয়েছি মনে হয়, দিয়ে রাখছিলাম।
এতে দিয়ে রাখছিল আলু মাখানোর সময়
হ্যাঁ দিয়ে রাখছিলাম। হ্যাঁ হ্যাঁ, আর মশলার সঙ্গে দিয়ে রাখছিলাম, মশলাটা যখন তুলি,
মশলাই তুলে রাখছিল, আলুটার জন্য এক্সট্রা দিলে নি?
মশলাটা তো দিয়েছি তো, মানে মশলাটা তোলার পরে আমি একটু লবণ দিয়ে রাখছিলাম সাইডে, ওটা মাখাতে তো নুন হয়ে যাবে সবই, বেশি হয়ে যাবে নাকি সেটাই ভাবছি।
ও আচ্ছা, থাকুক তাহলে। তাহলে ওই আলু ভাতে দিয়ে শুধু খিচুড়ি?
হ্যাঁ আজকে হাই পাঁপড় ভাজবো তো ভাজা হয়নি, ভাবছিলাম ভাজবো পাঁপড়, কিন্তু জোর খিদাও পেয়ে গেছে।
না দেরি হয়ে গেছে অনেক, আর ভাই আমি অনেক দেরি হয়ে গেছে।
তো আজকে খিচুড়ি দিয়ে আজকে আমাদের ভাত, ভাত না খিচুড়ি আর কি, ভাত সরি ভাত না, আজ দুপুরে আজ আমাদের খিচুড়ি রান্না হয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছিল সেই জন্য, যদিও এখন বৃষ্টি বন্ধ হয়ে গেছে।
হুম হুম।
তো রান্না তো হয়ে গেছে খিচুড়ি আজকে আমাদের। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। ভালো লাগলে বন্ধুরা প্লিজ একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর আমার ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, আর হ্যাঁ আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো পরের ব্লগে আবারও দেখা হচ্ছে। আমরা খাওয়া দাওয়া শুরু করি এখন, খিচুড়ি খাই।